আমার ভাগ্য বড় আজব জাদুকর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুকর। ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর। আমার ভাগ্য বড় আজব জাদুকর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুকর। আমি তিলে তিলে গড়েছিলাম, তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান। মমতারি ফুল ফুটিয়ে গাইতো পাখি গান। সেই সুখ পাখি আজ ছেড়ে গেছে, সুখ পাখি আজ গেল ছেড়ে বুকেরই পিঞ্জর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর। আমার ভাগ্য বড় আজব জাদুকর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুকর। কত সোনা দানা ভরে দিল, সোনা দানা ভরে দিল দুহাতে আমার। হায়রে কেন্দে সুখ পাবে কি আর, কেন্দে সুখ পাবে কি আর আমার অন্তর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর। আমার ভাগ্য বড় আজব জাদুকর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুকর। ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর। আমার ভাগ্য বড় আজব জাদুকর, ওই আমার ভাগ্য বড় আজব জাদুকর।